এই সিয়ামের ফজিলত সম্পর্কে আপনাদের সামনে সংক্ষিপ্ত কিছু আলোচনা রাখব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বলার এবং আমাদের সকলকে শ্রবণ করা, আমল করার তৌফিক দান করুন, বলে আমিন। সিয়াম জাহান্নামের ঢাল স্বরূপ। সিয়াম মানুষকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে। একমাত্র ইবাদত, সেই ইবাদতটা হচ্ছে সিয়াম, যার বেনিফিট, যার জাযা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ হাতে দিয়ে থাকেন। এই সিয়াম শুধু আমাদের উপর ফরজ হয়েছে এমনটি নয়, এই সিয়াম আমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করে দিয়েছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ঈমানদারগণ, শুধু তোমাদের উপরে সিয়াম ফরজ করেছি এমনটা নয়, তোমাদের পূর্ববর্তী যত নবী রাসূল এসেছিলেন, যতগুলো মানুষ এসেছে, সবার উপরেই সিয়াম ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যাহাতে তোমরা, সম্ভবত তোমরা তাকওয়া অর্জন করতে পারো। লাআল্লা শব্দটি মাজি ইহতেমালি সিগা। এই শব্দটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখনই ব্যবহার করেন যখন একটি কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করার জন্য নির্দেশ করেন, আর ওই কাজটা সফল না হওয়া পর্যন্ত আপনার আমলনামায় কোনো নেকি লেখা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, সম্ভবত তোমরা মুত্তাকি হতে পারবে। কিভাবে? যদি আমরা আল্লাহকে ভয় করে সিয়ামটা রাখি, যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে রমাজান মাসে হারাম গ্রহণ না করি, যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে সকল অন্যায় থেকে দূরে থাকি, যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে কোনো রকম অশ্লীল কথা না বলি, এই সবই যদি আমরা অর্জন করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা মুত্তাকি হতে পারবো, আমরা তাকওয়াবান হতে পারবো। তো সিয়ামের মাস বিরত থাকার মাস। যতগুলো অন্যায় খারাপ কাজ রয়েছে, এগুলো থেকে বিরত থাকার নাম সিয়াম। না খেয়ে উপবাস থাকার নাম রোজা। না খেয়ে সকল অন্যায় কাজ থেকে দূরে থাকার নাম সিয়াম। সম্মানিত উপস্থিতি, হিন্দুরা রোজা থাকে, কিন্তু সিয়াম থাকে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের ভাষা হচ্ছে সিয়াম, রোজা নয়। তো হিন্দুরাও রোজা থাকে, কিন্তু সিয়াম থাকে না। তাদের রোজা থাকা অবস্থায় সমস্ত কিছু চলতে পারে। মুসলমানের সিয়াম থাকা অবস্থায় কোনো রকম অন্যায়, খারাপ, হারাম চলবে না। যদি আমরা এগুলো থেকে বিরত থাকতে পারি, ইনশাআল্লাহ আমরা আল্লাহর কাছে মুত্তাকি হিসাবে পৌঁছিতে পারবো। সম্মানিত উপস্থিতি, অতএব আমাদেরকে মুত্তাকি হতে হবে এই রমাজান মাস জুড়ে। যত হারাম আছে সব ত্যাগ করে দিয়ে হালালটুকু গ্রহণ করব ইনশাআল্লাহ। এই রমাজান মাস হচ্ছে ট্রেনিং গ্রহণ করার মাস। আমরা এক মাস ধরে ট্রেনিং করব, বাকি 11টি মাস এভাবেই চলব। এটাই আল্লাহর কাছে আমাদের চাওয়া এবং পাওয়া। কিন্তু আমাদের সমাজে কিছু কিছু লোক রমজান মাসটাই শুধু তারা আল্লাহ ইবাদত হিসাবে গ্রহণ করে না, বাকি 11টি মাস তাদেরকে মসজিদের দুয়ারে খুঁজে পাওয়া যায় না।